মেলা, যেখানে থাকে না বয়সের কোনো সীমানা, ছোট থেকে বড় সকলেই একসাথে আনন্দ উপভোগ করতে পারে। ছোটদের জন্য থাকে হরেক রকমের রাইডস, বাদ যায় না বড়রাও। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। দিনটি ছিল ঈদের ২য় দিন, আর আমি চলে গেছিলাম ঈদ মেলায়, যেটা জাতিসংঘ পার্কে এখনও হচ্ছে। মেলাতে গেলাম, হরেক রকমের জিনিস খেলাম, কী কী খেলাম তার বিস্তারিত বর্ণনা তো থাকছেই। আর হঠাৎ করে দেখা হয়ে গেছিলো আমার মামি এবং বোনদের সাথে। ব্যাস, পরিচিত কাউকে পেলে কিন্তু মেলাতে ঘোরার আনন্দ 10 গুণ বেড়ে যায়। মেলা ঘুরতে ঘুরতে আমি চলে এসেছিলাম সোডার স্টলে। আর এখানে আসবো সোডা খাবো না সেটা তো হয় না, কারণ সেদিনকে খুলনাতে ছিল মাত্রাতিরিক্ত গরম। যেভাবে গরম হচ্ছিল, আর তাতে আমার খাবার তালিকায় একটাই খাবার ছিল, সেটা হচ্ছে যে কোনো পানীয়, যে কোনো জল। তো ওই চিন্তা করা তো দূর কি বাত, আর কি খাবো, কারণ তেলে ভাজার কোনো অপশানই আমার কাছে ছিল না, শুধু ছিল জল। আর সোডা খাওয়ার পর এই যে আমার প্রিয় লেবু জল, সেটা কিভাবে তৈরি হচ্ছে আমার কাছে ওটা কোনো বিষয় না। মেলায় তে এসেছি তো সেইভাবে মজা করব, আর পানীয় যা থাকবে সেটাই আমি খাই। তারপর সকলের সাথে নিয়ে আবার আমি মেলা ঘুরতে শুরু করলাম। এই জিনিসগুলো দেখে কার কার ছোটোবেলার স্মৃতি মনে পড়ছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর ঘড়িতে বিকেল 4:30 বাজে, তখনও কী পরিমাণ মানুষ পার্কে ঘোরাঘুরি করছিল। এখনও কিন্তু অনেক দোকান খুলে পারেনি। আর যাই হোক, মেলা মানেই কিন্তু একটা আলাদা রকমের নস্টালজিয়া। ছোটোবেলায় একটা সময় আমরা খুব অপেক্ষায় থাকতাম যে কখন মেলা হবে, আমরা কখন হাতে মেহেদির ছাপ দিব। এখন এই মেহেদির ছাপটা তো পাওয়া যায় না। যাই হোক, সেই ছাপটা এখন কোন আকারে আমাদের হাতে চলে এসেছে, কারণ যুগ এগিয়ে গেছে। কিন্তু যুগ যতই এগোক না কেন, এই মেলার কিছু কিছু চিত্র একই রকম আছে। মেয়েদের সংসারের জিনিসপত্র, সাজগোজের জিনিসপত্র, কিছু কিছু জিনিসের পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের রাইডস। দেখো, ঘুরতে ঘুরতে আবারও কিন্তু আমি লেবু জল খাওয়া শুরু করেছিলাম। মেলাতে যতক্ষণই ছিলাম একটু পরপর আমি শুধু জল জাতীয় খাবারই খাচ্ছিলাম। তারপরে কিন্তু মেলা বলতে গেলে আমাদের নস্টালজিয়া, এই যে নাগরদোলা, এই নাগরদোলায় এখনও কারা কারা ওঠো? এই নাগরদোলায় আমি সত্যি রিটেলি প্রথম যখন উঠেছিলাম আমি খুব ভয় পেয়েছিলাম। আর এই দিকটা দেখতে পারছো কি পরিমাণ মানুষের ভিড় ছিল। আর ঠিক এর পাশেই ছিল তেলে ভাজা জিনিসপত্র, খাবারের স্টল ছিল। তো যাই হোক, যেহেতু আমি তেলে ভাজা খাবো না, তো আমি মেলার বাইরে চলে এসেছিলাম। আখের রসের কোনো স্টলই মেলাতে ছিল না, ছিল রাস্তার পরে। এই রাস্তাটা কারা কারা চিনতে পারছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো, টাটা।